অবশেষে নবম পে স্কেল বাস্তবায়ন ঘোষণা এলো। পে স্কেল ঘোষণা এবং বাস্তবায়ন নিয়ে যা বললেন তারেক রহমান। নবম জাতীয় বেতন কমিশনের প্রতিবেদনের আলোকে দ্রুত নবম পে স্কেলের গেজেট প্রকাশ ও বাস্তবায়নের দাবি জানিয়ে আসছেন সরকারি কর্মকর্তা ও কর্মচারীরা। তবে উপদেষ্টারা জানিয়েছে, পে স্কেল বাস্তবায়ন করবে নতুন সরকার। এ অবস্থায় নির্বাচনে জয়লাভ করে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে যথাসময় পে স্কেল ঘোষণা ও বাস্তবায়ন করা হবে বলে জানিয়েছেন দলটির চেয়ারম্যান তারেক রহমান। সোমবার নয় ফেব্রুয়ারি রাতে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এই ঘোষণা দেন তারেক রহমান। গত একুশ জানুয়ারি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন হস্তান্তর করেছে সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন কাঠামো প্রণয়নের উদ্দেশ্যে গঠিত জাতীয় বেতন কমিশন, মূলত পে কমিশন। প্রতিবেদনে চলতি বছরে এক জানুয়ারি থেকে আংশিক বেতন কাঠামো বাস্তবায়নের সুপারিশ করা হয়। এটি দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছরের প্রথম দিন থেকে পুরোপুরি কার্যকর করার কথা জানানো হয়। বেতন কমিশন সর্বনিম্ন বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বাড়িয়ে বিশ হাজার টাকা এবং সর্বোচ্চ বেতন স্কেল আটাত্তর হাজার টাকা থেকে বাড়িয়ে এক লক্ষ ষাট হাজার টাকা করার সুপারিশ করেছে। জাতীয় বেতন কমিশন দু হাজার পঁচিশ, Bangladesh Judicial Service Pay Commission দু হাজার পঁচিশ এবং সশস্ত্র বাহিনীর বেতন কমিটি দু হাজার পঁচিশের দাখিল করা প্রতিবেদনে বেতন সম্পর্কিত বিষয় পরীক্ষা নিরীক্ষা করে সুপারিশ কমিটি গঠন করেছে সরকার। গত রোববার আট ফেব্রুয়ারি মন্ত্রিপরিষদ বিভাগ থেকে প্রজ্ঞাপন জারি করে কমিটি গঠনের কথা জানানো হয়। এর আগে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান জানান, নির্বাচিত সরকার চাইলে পে কমিশনের সুপারিশ করা পে স্কেল বাস্তবায়ন বা বাতিল যে কোনোটাই করতে পারে। অন্যদিকে সরকারি চাকরিজীবীদের জন্য নতুন পে স্কেল ঘোষণা না করলেও পরবর্তী সরকারের পক্ষে তা বাস্তবায়নের পথ সহজ করে যাচ্ছেন বলে জানান অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। এ অবস্থায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তারেক রহমান বলেন, আমাদের দলীয় ইশতেহারে বলছি, জনগণের রায় বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের যথাসময়ে জাতীয় বেতন স্কেল ঘোষণা এবং বাস্তবায়ন করা হবে। এছাড়াও বেকার সমস্যা সমাধানে বিএনপির পরিকল্পনার কথা তুলে ধরেন তারেক রহমান। বেকার সমস্যা নিরসনের লক্ষ্যে ব্যাংক, বিমা, পুঁজি বাজার সহ দেশের অর্থনৈতিক খাতের সার্বিক সংস্কার ও অঞ্চলভিত্তিক ও অর্থনৈতিক চাঙ্গা করা এবং শিল্প বাণিজ্য, দেশীয় বিদেশি বিনিয়োগ বৃদ্ধির মাধ্যমে দেশে বিদেশে এক কোটি কর্মসংস্থান বৃদ্ধির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। তো এখানে গুরুত্বপূর্ণ যে বিষয় হচ্ছে নবম পে স্কেল। নবম পে স্কেল বিষয়ে ইতিপূর্বেই বলেছিলেন জ্বালানি উপদেষ্টা যে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে নবম পে স্কেল বাস্তবায়ন করা সম্ভব নয়। ইতিমধ্যে এই বিষয়টি স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে কোনোভাবেই নবম পে স্কেল আর বাস্তবায়ন হচ্ছে না। তবে ইতিমধ্যেই গত রোববার আট ফেব্রুয়ারি মন্ত্রিপরিষদ সচিব থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়, যেখানে ছয় সদস্য বিশিষ্ট পর্যালোচনা কমিটি একটি গঠন করা হয়েছে। সেই কমিটিকে দায়িত্ব দেওয়া হয়েছে নবম পে স্কেল বাস্তবায়ন করার জন্য। তো ইতিমধ্যে এই বিষয়ে নতুন একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছিল। আজকের এই ভিডিওটিতে আমি এই প্রতিবেদনের সকল বিষয় বিস্তারিত আলোচনা করলাম। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।